আবহাওয়া অধিদপ্তর থেকে বেরিয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট, ঢাকা ও চট্টগ্রাম এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল আবহাওয়া কেমন থাকবে সেখানে তা বিস্তারিত জানিয়ে দেব। সাথে জানিয়ে দেব আজ থেকে 5 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া। তাই সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। তবে পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। এছাড়া ভিজতে পারে দুই 24 পরগনাও। এরপর আগামীকাল থেকে বৃষ্টি আরও কমে যাবে দক্ষিণবঙ্গে। সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই সামান্য বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় একদিকে যেমন আজকে থেকে বৃষ্টি কমবে, তেমনই বাড়বে তাপমাত্রা। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। এদিকে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের বর্ষা প্রবেশ করেছে, তবে দক্ষিণবঙ্গে বর্ষা এখনও আসেনি। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। জামাই ষষ্ঠীর দিন উত্তরবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায় মূলত বৃষ্টির অধিক সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়া বইতে পারে। এরপর সোমবার থেকে অনেকটা বৃষ্টি কমবে উত্তরবঙ্গেও। এবার তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস উত্তরেও। এদিকে বাংলাদেশে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ, ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী সোমবার অর্থাৎ 2 জুন সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।